রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এই চৌপাল বৈঠকের প্রথম দিকে কাজ শুরু করছি।
নমস্কার।
মহোদয়, আমরা এখন আমাদের এই আজকের এই চৌপাল বৈঠক শুরু করব।
আমাদের মুক্তির মহানায়কের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি এবং গোটা বিশালগড় যাকে দেখলে আবেগে আপ্লুত হয়ে যায়, গোটা বিশালগড় যাকে হৃদয় থেকে ভালোবাসে, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনার মূল্যবান বক্তব্য শুনব। আমাদের ভারতীয় জনতা পার্টি উনিশশো আশি সনে ছয় এপ্রিল প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা নানান কার্যক্রম করছি, সপ্তাহব্যাপী প্রত্যেকটা এলাকায় কার্যক্রম করছি এবং আজকের এই কার্যক্রম আমাদের তেরোটা পঞ্চায়েত, পৌরসভার পনেরোটা ওয়ার্ড, কিন্তু শুধু একটা পঞ্চায়েতের এই কার্যক্রম সিপিএম কংগ্রেসের যারা কুচক্রীরা আছে ওনারা দেখে রাতের ঘুম হবে না, কারণ শুধু একটা পঞ্চায়েতেই মুক্তির মহানায়ককে দেখার জন্য, শোনার জন্য যে জনপ্লাবন, রাস্তা থেকে সবাই বাড়ির সামনে দাঁড়িয়ে ওনাকে দেখার জন্য যে আগ্রহ দেখতে পেলাম, সত্যি আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত। আমরা চাই প্রত্যেকটা সরকারি সুযোগ সুবিধা যেন সাধারণ মানুষের কাছে পৌঁছে। আমাদের যেই স্বপ্ন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী যেই স্বপ্ন দেখেছিলেন, বর্তমান মুখ্যমন্ত্রী যেই স্বপ্ন দেখছেন, এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করা, সেই স্বপ্নকে আমরা পুঁজি করে আমরা বিশালগড়বাসীও স্বপ্ন দেখছি এই বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করা।
সন্ধ্যার পরে আমার তো খেলা আছে, খেলি খেলি, সন্ধ্যা হইতেছে তবু কাবাডি খেলি, গুল্লা সুট খেলি। মা তাড়াতাড়ি ডাক দেয়, এই হাত পা ধুয়ে সেটা তাড়াতাড়ি, কারণ আমরা প্যাকেটে ভিড়ে জায়গা গ্রামও খেলি। তো পুকুরে বলবো হাত পা ধুয়ে তাড়াতাড়ি আয়ো, সরষের তেল একটু চুলকালি সরষের তেল দিয়ে দিত। কিন্তু অনেক সময় খেলা এমন শুরু হইতো, সন্ধ্যা হয়ে জায়গা তবু যায় না। তো মা তখন কইতো ভূতে ধরবো ওক্ষণে, তাহলে ভূতের ডরে আবার আই পড়তাম। আপনারাও একটা কথা মনে রাখেন, সিপিএম নামে ভূতটা কিন্তু আছে, ঠিক মতো কাজ করে নাহলে আবার ভূতে ধরবো, ইয়াদ রাখনা।